আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে লাইভটি করছি। হৃদয় নামের একটি ছেলে গুলিবিদ্ধ হলো এবং এই গুলিবিদ্ধ হওয়ার দৃশ্যটা দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। মানুষকে তো নির্মম হতে পারে। হৃদয় নামের এই ছেলেটি কোনাবাড়ি একটি গার্মেন্টস ফ্যাক্টরির সামনে তাকে কয়েকজন পুলিশ ধরে আছে, টানা হেঁচড়া করছে। হঠাৎ করে আরেকজন পুলিশ এই কয়েক পা এগিয়ে এসে শটগানটা পিঠে ঠেকিয়ে গুলি করে দিল। ছেলেটা থপাস হয়ে পড়ে গেল মাটিতে, মৃত্যু নিশ্চিত হলো সেখানেই। কি অবাক করা ব্যাপার, চিন্তা করতে পারেন? যেই দেশের পুলিশ একটা মুরগি মারতে ভয় পেত, সেই দেশে একটা যুবকের পিঠে শটগান ঠেকিয়ে ডিরেক্ট গুলি করে মেরে ফেললো। এই নির্মম নিষ্ঠুরতা খুনি হাসিনা পুলিশকে শিখিয়েছে। খুনি হাসিনা পুলিশকে এত কঠিন হতে বাধ্য করেছে, এত নির্মমতা শিখিয়েছে। হাজার হাজার পুলিশদের মধ্যে ছাত্রলীগ নামের কুলাঙ্গাররা যারা পুলিশে যোগ দিয়েছে, তাদেরকে বাছাই করে নিয়ে মানুষ মারার ট্রেনিং দিত এই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা। তাদেরকে নিষ্ঠুর বানিয়ে তৈরি করেছে, তাদের হৃদয়কে নিষ্ঠুরতায় ভরে দিয়েছে। কতটা নিষ্ঠুর, কি করে পারলো? পেছন থেকে হুট করে এসে যুবকের পিঠে শটগানটা ঠেকিয়ে গুলি করে দিল। তাজা রক্ত, তাজা প্রাণটা ঝরিয়ে দিল, বুকটা একটুও কাঁপলো না। পরবর্তী দৃশ্যে দেখলাম হৃদয় নামের ছেলেটি কোনাবাড়ির এই জায়গায় পুলিশগুলো চার পা চার হাত চ্যাংদোলা করে তাকে নিয়ে গেল, গুম করে দিল। লাশটা পর্যন্ত তার বাবা মা পেল না। আহারে, তার মায়ের কি হাজারি, কি দুঃখ, কি কষ্ট। মাটা কি হাহাকার করে কাঁদছে, তার মা কষ্ট পাচ্ছে। ছেলেটার লাশ, তার মায়ের কথা, অন্তত আমার ছেলের হাড়টাও যদি পাই আমি গ্রামের বাড়ি নিয়ে দাফন করে দেব, আমার সন্তানের হাড়টা ফেরত দাও। তার বোনের কান্না থামছে না, বাবার কান্না থামছে না, একমাত্র সন্তান হাহাকার করা। এই ছেলেটা কিন্তু বাড়ি টাঙ্গাইল, পড়াশোনা করতো, শিক্ষিত ছেলে। পড়াশোনার খরচ চালাতে গরিব ঘরের ছেলেটা অটো রিক্সা চালাতো, বাবা মার শেষ সম্বল। পুলিশ একটা মাত্র শটগানে শেষ করে দিল ছেলেটাকে। এই ঘটনা থেকে বাঁচতে পুলিশ পাঁচজন সাংবাদিকের নামে কেস রুজু করলো, কমপ্লেইন করলো, মামলা করে দিল। ঘটনা ঘটালো পুলিশ, মামলা দিল সাংবাদিকের নামে। কি অরাজকতার দেশ, তাই না? আবার সেখানে ওসি সাহেব, কোনাবাড়ি থানার ওসি সাহেব শাহ আলম, উনি বললেন ঘটনার তদন্ত হবে। তার মানে বিগত 16 বছর স্বৈর শাসক খুনি হাসিনার যেই তদন্তের ঘটনা, তারা ভেবেছে এখন ওই একই পদ্ধতিতেই হয়তো তদন্ত করে পার পেয়ে যাবে, কিন্তু সেই দিন শেষ। এটা তরুণ প্রজন্মের বাংলাদেশ। বুকের তাজা রক্ত দিয়ে তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতা এনেছে। এই ধরনের খুনি হাসিনার নিয়ন্ত্রিত কুলাঙ্গার পুলিশদের ক্ষমা নেই। ভালো পুলিশ আছে, তাদেরকে শ্রদ্ধা করি। শিক্ষিত, চৌকস, দক্ষ পুলিশ আছে, তাদেরকে শ্রদ্ধা করি। কিন্তু যেই কুলাঙ্গারেরা বুকে রাবার বুলেট ছাড়তে, রাইফেলের আগ্নেয়াস্ত্র ছাড়তে দ্বিধা করে না, শটগান দিয়ে গুলি করে মারতে দ্বিধা করে না, যাদের বুক কাঁপে না, এমন পুলিশের বিচার আমরা চাই। কোন হৃদয়ের বাবা মা যেন বিচারহীন না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।